এত সুন্দর সুন্দর জায়গা মিস করবেন আপনারা যারা টাকাওয়ালা আছেন, অহংকারী পয়সাওয়ালা, আপনারা আসলে একটা বিষয় ঠিক, সৎ কামাই না হইলে সেই কামাই দিয়ে আল্লাহর নিয়ামতগুলো উপভোগ করা যায় না। আপনার কামাইতে যদি হারাম থাকে তাহলে আপনি সেই কামাইয়ের টাকা দিয়ে আল্লাহর এই নিয়ামতগুলো পাবেন না। সে টাকা দিয়ে আপনি যত সব বাজে কাজ আছে সেগুলো করতে পারবেন, ভালো কাজ করতে পারবেন না। এটা হচ্ছে বিষয়। একটা বয়স থাকে শখের, একটা বয়স থাকে শখগুলা পূরণ করার, কিন্তু এই যে এমন একটা বয়স আসবে, দেখেন এই যে আমার উপরে পাহাড়গুলো দেখেন, একটু বাম পাশের ওই পাহাড়টা দেখেন, এইদিকে এটা এমন একটা বয়স আসবে যে বয়সে আপনার শখগুলো হবে হচ্ছে ভ্যালুলেস, কোনো দাম থাকবে না। হ্যাঁ, কারণ তখন আপনার বয়সটা থাকবে না। আপনার হয়তো বা এই যে ধরেন আমাদের স্কুলেও একজন কাকা আছে, অনেক বয়সে আসছে আমাদের সাথে ঘুরতে, কিন্তু এই বয়সে যায় সবাই কিন্তু ঘুরতে পারে না। তো কারণ আপনার হচ্ছে একটা বয়স আসবে যে বয়সে আপনি হাজারো শখ থাকবে, বা এমনও হইতে পারে যে কোনো শখই থাকবে না। সে শখগুলো আপনি চাইলেও পূরণ করতে পারবেন না, অথবা পূরণ করা না করা তখন আপনার কাছে সমান বিষয় হবে। এই যে পাহাড়ি রাস্তাগুলো ভয়ঙ্কর সব রাস্তা, একটু ভুল তো শেষ। আল্লাহ সহি সালামতে আবার আমারে আমার মায়ের কাছে পৌঁছাই দিও, আমার মা অপেক্ষা করে।
কালকে ভাই যে পাহাড়গুলো দিয়ে আসতেছিলাম, পাও যে আকারে বাড়ি পাড়তেছিল, ধরেন যে পাওগুলো পুরা অবাস হয়ে যায়, তাও একবার দুইবার না, একটু করে রেস্ট করে হাঁটতে যাই, এমন সিচুয়েশনে এসে মানে পাটা আটকায় যায়, পাটা অবাস হয়ে যায়, একদম খাড়া অবস্থায় থাকে, ওইখানে জিরানোও যায় না, মানে পাহাড়টা থাকে একদম খাড়া। আমি তো একটা সমান জায়গায় যাই তারপর রেস্ট করতে পারবো, তার আগে তো পারবো না। তেমন অবস্থায় এসে পাওটা বাড়ি মারি দেয়। তখন কি করতে হয়, তখন হাত দিয়ে ভাই হাতের উপর নির্ভর করে নিজেকে সেভ করতে হয়, নয়তো যদি একবার পা অবাস হয়ে যাওয়ার কারণে একবার একটা গড়ান খাই, এমনি ছিটকায় উল্টাই পড়বো, ওই উল্টানিতে একদম গড়তে করতে মনে করেন যে আপনার দুই হাজার পঁচিশশো ফিট নিচে যায় খাদে পড়বো। যদিও পড়ার পর কি হবে কিছুই বুঝতে পারবো না, কারণ পড়তে পড়তেই ভয়তেই মারা যাবো। হ্যাঁ, এরকম পরিস্থিতি। তো যত রিস্ক নেবেন তত বেশি উপভোগ করতে পারবেন, এটাই নিয়ম। সেটা যে কোনো জায়গায় ধরেন, আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি ফল পাবেন, ফলাফল পাবেন। সব জায়গাতে একই কথাটা খাটে, আপনার রিয়েল লাইফেও কথাটা খাটে, অ্যাডভেঞ্চার লাইফেও কথাটা খাটে, সব জায়গায় একই কথাটা কাজে আসে। আমাদের পিছনে আমাদের স্কোয়াড আসতেছে, আমাদের সামনেও আছে। আমাদের টোটাল হচ্ছে হ্যাঁ বাইশ তেইশ জনের স্কোয়াড। এরকম আমরা চার পাঁচজন চার পাঁচজন করে আমরা ছড়াই ছিটাই গেছি, কারণ অনেকেই আছে তারা অনেক আগে পৌঁছাই গেছে। আমি হচ্ছে একটু ভিডিও করতে করতে পিছাই পড়ছি, আবার আমার থেকে পিছনে আছে দশজন মতো, এরকম আমরা আছি। আর একটু পর পর ওই যে মুখ দিয়ে আওয়াজ করে করে তারা তাদের বর্তমান কারেন্ট লোকেশনটা আমাদের সাথে শেয়ার করতেছে এবং যার যার পরিস্থিতি এই সিগন্যালের মাধ্যমে বলতেছে যে আমরা এখানে আছি, তোমরা এদিকে আসো।
এই যে হু হু করে শিয়ালের মতো ডেকে উঠতেছে মাঝে মাঝে একটু পর পর। এরা হচ্ছে আমাদের সামনে এবং পিছনের যারা আছে তারা সামনে থেকে একবার সাইন দিলে তারপরে কন্টিনিউয়াস একটু একটা একটা করে টিম দিতে থাকে তাদের বর্তমান লোকেশন জানানোর জন্য যে তারা ঠিক আছে কিনা এবং পিছনে আছে কিনা। এই হচ্ছে অবস্থা। কারণ এখানে হ্যাঁ একটা বিষয় বলি, নেটওয়ার্ক একদমই নেই। গত দুই দিন যাবৎ সম্পূর্ণ নেটওয়ার্কের বাইরে, নেটওয়ার্কের বাইরে আছি আমরা। দুই দিন যাবৎ কোনো নেটওয়ার্ক নেই, নেটওয়ার্কের বাইরে। দেশ দুনিয়ার কোনো খবর জানি না, বাড়ির কি পরিস্থিতি তাও জানি না, এবং কি নিজের কি পরিস্থিতি সেটাও বাড়িতে জানানোর মতো পরিস্থিতি নেই। কারণ এখানে সমস্ত সিমই নো সিগন্যাল, কোনো সিমই সিগন্যাল নেই। একটা বিপদ আপদ হইলেও আপনার খবরাখবর কেউ পাবে না, অথবা আপনার বাড়িতে কোনো বিপদ আপদ হইল সেটার খবর আপনি জানতে পারবেন না। বর্তমান বাংলাদেশের কোনো প্রান্তের কোনো খবর আমাদের কাছে নেই। আমরা হ্যাঁ একবারে ও এটাই হয়তো সেই আন্ধারমানিকের অন্ধকার রাজ্য শুরু। এই জায়গাগুলো অন্ধকার। এই জায়গাটা দেখেন।
আমি একটু পর টায়ার্ড হয়ে যাবো, বুঝছো?